হ্যালো এভরিওয়ান, এটা আমার ছাদ বাগানের রক্তকরবী। প্রচুর পরিমাণে নতুন করে কুড়ি এসেছে, কিছু পরিমাণে লাল পটাশ দেওয়াতে। আর এই ঝুমকো জবাগুলো তো মাঝে মাঝে ফুটছেই। দেখুন, এটাকে অনেকে চেরা জবাও বলে, আমরা ঝুমকো জবাই বলি। প্রত্যেকটা গাছে অসংখ্য পরিমাণে কুড়ি এসেছে, ছোট ছোট কুড়ি। অতিরিক্ত বৃষ্টি হলে গাছে জল পেলে ফুলগুলো খুব সতেজ আর সুন্দর হয় দেখুন। আর এদিকে মাধবীলতা ফুল গাছের ছোট ছোট কুড়ি এসেছে। এগুলো সদাবাহার বা 12 মাস ফুল বলি আমরা। পর্তুলিকা হয়েছে। আর এই গাছটাতে দেখুন দোপাটি ফুল, কালারটা খুব সুন্দর, একদম পিঙ্ক কালারের, দেখতে খুব সুন্দর লাগছে। আর এটা হচ্ছে ডবল পেটালের নীলকণ্ঠ, এটা সিঙ্গেল পাপড়ি। আর এদিকে টুকটাক গোলাপ ফুটছেই। টেকোমা তিন ধরনের আমার ছাদ বাগানে রয়েছে, সেগুলো ফুল ফুটছে। আর এগুলো ল্যান্টানা, ল্যান্টানা দু রকমের রয়েছে। অনেক সকালবেলায় এসে ভিডিও করছি, তাই জবা ফুলগুলো খুব একটা ফোটেনি। এদিকে হলুদ রঙ্গন ফুল গাছটিকে প্রতিস্থাপন করব, তার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে রয়েছে অ্যাডেনিয়াম, আর এই অ্যাডেনিয়ামের ছানাপোনাগুলো দেখুন আস্তে আস্তে বড় হচ্ছে। এগুলোকে আলাদা পটে রিপোর্টিং করতে হবে।